আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের গাছ থেকে কচুর লতি উঠানোর একটি ভিডিও। তো এইগুলো হচ্ছে কচুর লতি, মাশাআল্লাহ এত বড় বড় ছিল লতিগুলো আর এত সুন্দর লাগছিল, দেখলেই শান্তি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই যে বাড়ির পাশে হচ্ছে আমাদের এই কচু গাছগুলো, আর এই কচু গাছগুলো কিন্তু লাগানো, এগুলো কিন্তু লাগানো হয়েছে। তো বাড়িতে তো অনেকগুলো কচু গাছ থাকে যেগুলো লাগানো ছাড়াই লতি হয়, ওগুলো লতিগুলো কিন্তু একটু ছোট ছোট হয়। যেহেতু এটা লাগানোর কচু গাছ, সো এটা লতিগুলো কিন্তু প্রচুর লম্বা লম্বা ছিল। তো এখানে দেখেন মাশাআল্লাহ এক একটা লতি মনে হয় যে আমার সাইজে লম্বা হবে। তো এই যে এখানে হচ্ছে আমি শখ করে নিচ্ছিলাম, মানে সবাই হচ্ছে লতিগুলো উঠাচ্ছিল, অনেক অনেক বেশি লতি হয়েছে গাছের মধ্যে মাশাআল্লাহ। তো ওই জন্য সবাই উঠাচ্ছে, দেন আমিও একটু উঠাচ্ছি সবার সাথে। খুব সাবধানে উঠাতে হবে, কারণ এগুলো হচ্ছে গায়ে লাগলে আমার মনে হয় যে চুলকায়। তো হচ্ছে আমি একটু নিচ্ছিলাম, গাছের গোড়া থেকেই লতিগুলো ছিঁড়ছি, আর এত সুন্দর লাগতেছে এগুলো নিতে, তাজা তাজা একদম ফ্রেশ লতি। বাড়িতে আসলে সব কিছুর ফিল নেওয়া যায়, গাছ থেকে তাজা সবজি পেড়ে পুকুর থেকে মাছ ধরে সেটা রান্না করে খাওয়ার টেস্ট পাওয়া যায়, সব কিছুরই টেস্ট পাওয়া যায়। এই যে লতি গাছগুলো মাশাআল্লাহ অনেক লম্বা লম্বা, মানে পুরো মানুষের মতো লম্বা। তো এখানে কচুগুলাকে অনেকভাবে খাওয়া যায়, কচুর পাতা খাওয়া যায়, কচুর নিচের আলুটা খাওয়া যায়, তারপর লতি খাওয়া যায়, তারপর কচুর যে গোড়া ওইটা খাওয়া যায়, সব কিছু খাওয়া যায়, কচু গাছ খাওয়া যায়, সব খাওয়া যায়। কিন্তু আমার মনে হয় যে এগুলোতে অনেক শরীর চুলকায় কচু গাছ টাছ এগুলো খেলে, অনেকের আসলে সয়ে যায় আর কি। তো এই যে আমি এখানে হচ্ছে লতি, প্রত্যেকটা লতি নিচ্ছি, আর এত মজা লাগতেছে যে হ্যাঁ আমি উঠাচ্ছি গাছ থেকে, আর এত সুন্দরভাবে ওগুলো হাতে চলে আসতেছে, অনেক লম্বা লম্বা লতি। আমার সাথে সাথে আনাবিও অনেক বেশি খুশি, ও আসলে সব কিছু জীবনে প্রথম দেখছে, যার কারণে ও সব কিছুর সাথে নতুনভাবে পরিচয় হচ্ছে আর সব কিছু এনজয়ও করতেছে। আমার কাছে অনেক ভালো লাগতেছে। এত সুন্দর একটা ক্লিপ ছিল যেটা আমি ক্যাপচার করতে আর ভুলিনি, তো সুন্দর করে ক্যাপচার করে নিয়েছি। এত সুন্দরভাবে নিচ্ছিলাম লতিগুলো, আর এত সুন্দরভাবে মাশাআল্লাহ ধরেছে। দেখেন প্রত্যেকটা গাছের গোড়ায় লতি আছে। তো ফাইনালি সবগুলো লতি উঠানোর পর এই যে উঠানে নিয়ে এসেছি, মাশাআল্লাহ মানুষের হাইটের থেকে লতির হাইট বেশি। তো এই লতির মধ্যে কিন্তু কোনো ধরনের ওষুধ বা কোনো ধরনের কোনো কিছুই দেওয়া হয় নাই, এটা অর্গানিকভাবে হয়েছে। আর অর্গানিক এবং 100% অথেন্টিক একটা লতি, সব কিছুই অথেন্টিক, কোনো কিছুই মিক্স করা হয়নি। তো এই যে এখন লতি, এত লতি হয়েছে মাশাআল্লাহ, এখন এগুলো সবাইকে দেওয়া হবে ভাগ করে। আর আম্মু এখান থেকে লতি সবচেয়ে সুন্দর এবং ভালো ভালোগুলো আমার জন্য নিয়ে এগুলাকে ছোকাগুলো ফেলে দেন গরম পানির মধ্যে হালকা একটু ভাপ দিয়ে প্যাকেট করে করে ফ্রিজে রাখবে, দেন আমি যাওয়ার সময় আমাকে দিবে। কারণ এভাবে যদি আম্মু রেডি করে পুরো রেডি করে দেয় তাহলে কিন্তু আমার জন্য অনেক সুবিধা, আমি জাস্ট নেই আর রান্না করি। কিন্তু এই লতি ছোকা ফেলে রান্না করা অনেক কষ্ট, যার কারণে আমি লতিটা খাওয়া হয় না। বাড়ি থেকে যখন আম্মু রেডি করে দেয় দেন তখনই আমার খাওয়া হয়। বুঝেন কি পরিমাণ অলস আমি। আজকের ভিডিওটা এখানেই ইতি, সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।